Hello everyone, welcome to my new another video. So everyone, play স্টোরের ডিসকাউন্ট অফার অ্যাপ্লাই করে টেলিগ্রামের স্টার পারচেসের ক্ষেত্রে অনেকেই কোপাচ্ছেন, বাট একটা প্রবলেম আপনারা ইতিমধ্যে ফেস করতেছেন, তা হলো ভিপিএন কানেক্ট করে 95%-এর $10 ডিসকাউন্টের যে কুপনটা রয়েছে এটা আপনারা নিতে পারতেছেন না। সো কেন দিচ্ছে না, আর কবে দিবে, আর এটা আদৌ কি দিবে কিনা, এই অফারটা আছে কিনা, এভরিথিং সব কিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। সো আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, গুগল প্লে স্টোরের এই ডিসকাউন্ট অফার কিন্তু বর্তমান সবাই কোপাচ্ছে, সো আপনারাও কিন্তু কোপাতে পারবেন। সো এখানে অনেকেরই অনেক প্রবলেম দেখা দেয়, এই যে 95%-এর যে ডিসকাউন্টটা রয়েছে $10, এই $10 অনেকেই পাচ্ছেন না। সো কেন পাচ্ছেন না সেটা প্রথমে ক্লিয়ার করব, তারপরে ক্লিয়ার করব আপনাদের অনেকেরই কারেন্সি চেঞ্জ হয় না অনেক জিমেইলের ক্ষেত্রে ডিসকাউন্ট অফার থাকলেও আপনারা যখনই পারচেস করতে যান বা যে যে কাজগুলো রয়েছে ভিপিএন কানেক্টের, তারপরে হচ্ছে ক্লিয়ার ডাটা করার গুগল প্লে স্টোরে, এগুলো করার পরে যে কারেন্সিটা রয়েছে কারেন্সি চেঞ্জ হয় না অনেক সময়। সো কেন চেঞ্জ হয় না? কারণ এটা হচ্ছে আমাদের বিডিটি রয়েছে, মানে বাংলাদেশের টাকায় রয়েছে। এখানে দেখাচ্ছে হচ্ছে দেখেন ডিসকাউন্টটা রয়েছে কত, 50% ছাড়, আর হচ্ছে মানে 50 টাকা এখানে ডিসকাউন্ট রয়েছে। তো এখান থেকে যদি আমরা ব্যাগে যাই, এখান থেকে যদি এটাতে যাই, তাহলে এখানে দেখেন এখানে কিন্তু ডিসকাউন্টটা ঠিকই রয়েছে, 95% ডিসকাউন্টের 60 টাকা মাত্র আমাদের ডিসকাউন্ট দিচ্ছে, 95%-এর ছাড়ে, মানে 60 টাকা আমরা মাইনাস পাবো এই আর কি। সো এখানে কিন্তু আমরা এই অফারটা যদি থাকতো তাহলে কিন্তু আমরা কি করতাম, আমরা হচ্ছে ভিপিএন কানেক্ট করতাম ইউএসএর, কানেক্ট করার পরে Google play store all clear মেরে দিতাম, দেওয়ার পরে আমরা পেয়ে যেতাম হচ্ছে আবার ওপেন করতাম, ওপেন করার পরে কি হইতো আমরা তখনই পেয়ে যেতাম হচ্ছে 95%-এর $10 ডিসকাউন্ট। সো এই $10 ডিসকাউন্ট এখন কিন্তু বর্তমানে দেখা দিচ্ছে না, কারণ এই অফারটা মূলত শেষ হয়ে গেছে। শেষ হয়েছে কি না তবুও বলা মুশকিল, কারণ আমার ধারণা হচ্ছে এটা শেষ হয়েছে। কেননা আপনারা দেখবেন এই অফারটা কিন্তু গুগল প্লে স্টোর আপনা আপনি দেয়নি, অনেক ক্ষেত্রে দিছে। তারা যে যে জায়গায় ধরেন ইউএসএ, আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই অফারগুলো এখন বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। এই অফারগুলো 95%-এ 60 টাকা, 70 টাকা, 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। সো সর্বোচ্চ 100 টাকা ডিসকাউন্ট দেয় বাংলাদেশ থেকে। আর যখন আপনি বাইরের দেশের ইউএসের ভিপিএন কাট করতেন তখন কিন্তু 95%-এর $10, যেহেতু আমাদের 100 টাকা দেয়, ওখানে $10 ডিসকাউন্ট দিচ্ছে। সো এই হচ্ছে মূল রিজন। সো মূলত ওই ইউএসের কান্ট্রিতে এই অফারটি মূলত শেষ হয়ে গেছে, তাই বিদায় দিচ্ছে না। বাংলাদেশে চাইলে কিন্তু এই অফারগুলো লুফে নিতে পারেন। অ্যান্ড আপনি এখন কী করবেন, ডিসকাউন্ট পেতে হলে তো আরও কাজ করতে হবে, তাই না? সো আপনি আরও যে ডিসকাউন্টগুলো রয়েছে, সো $3 ডিসকাউন্ট রয়েছে, $3 দিয়ে আপনি টেলিগ্রাম থেকে 3 সেন্ট পে করে কিন্তু 150 স্টার নিতে পারবেন। আরেকটা রয়েছে $4, $4 দিয়ে 400 স্টারটা নিতে পারবেন। সো বুঝতে পারছেন?
সো এই হচ্ছে মূল রিজন, ওই অফারটা শেষ বিদায়, তাই আসতেছে না। সো আর আসবে কিনা, যখন play store অ্যাভেলেবল দেবে গুগল, তখন কিন্তু আপনারা অফারটি পেয়ে যাবেন। অনেকেই দেখাবে, বাট তারা কিন্তু আগে থেকে, যেহেতু এখানে অ্যাপ্লাই করলে 7 দিনের একটা নির্দিষ্ট সময় দেয়, এখানে দেখেন 7 দিনের একটা নির্দিষ্ট সময় দিচ্ছে। এই সময়টার ভিতরে তারা কী করতেছে, এখানে আপনাদের ভিডিও বানায় দিচ্ছে, মানে অ্যাপ্লাই আগেই করেছে, পরবর্তী ভিডিও বানাই দিয়া আপনাদেরকে বিভ্রান্তির ভিতরে ফেলাচ্ছে। সো আপনারা অবশ্যই সিরিয়াসলি নেবেন না, এখন কিন্তু বর্তমানে অফারটা নেই। সো এখন আরেকটা কথা, এই যে কারেন্সিটা চেঞ্জ হয় না অনেক সময়, তা কি কেন হয়? সো সেই কারণ হচ্ছে আপনারা দেখবেন যে আপনাদের যে জিমেলটাতে অফারটা রয়েছে, ওই জিমেলে যদি আপনি ক্লিয়ার ডাটা মেরেও দেন প্লে স্টোরে, দেন পরবর্তী জিমেল ওপেন করার পর কারেন্সি চেঞ্জ হয় না। কারেন্সি চেঞ্জ না হওয়ার কারণ হচ্ছে মূল রিজন, এখানটা আপনারা যদি লক্ষ্য করেন, আমার এটাতে অনেকভাবে ট্রাই করতেছি, বাট হচ্ছে কারেন্সি চেঞ্জ করতে পারি না। পরবর্তী একটা জিনিস খেয়াল করলাম, আমার এই জিমেলটা আমার দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিভাইসে কিন্তু লগ ইন রয়েছে, তার জন্য মূলত এই কারেন্সিটা আমার চেঞ্জ হচ্ছে না, কারণ ওগুলোতে কিন্তু বাংলাদেশ থেকে চালানো হচ্ছে, সেক্ষেত্রে কারেন্সিটা একটু চেঞ্জ হতে সমস্যা হচ্ছে। আপনি দেখবেন এই জিমেলটা আপনার ফোনে রয়েছে, তাই না? সো এই জিমেলটা আরেকজনের ফোনে রয়েছে, সেই ফোনেতে মূলত ভিপিএন কানেক্ট করেনি, ওই সার্ভারটা কানেক্ট করে। আপনি যে এসে সার্ভার চেঞ্জ করে ঢুকতেছেন, ওই কারেন্সি চেঞ্জ হবে না। আগে যে ফোনেতে হচ্ছে জিমেলটা খোলা পড়েছিল, ওই ফোন থেকে কিন্তু আপনাকে কারেন্সিটা চেঞ্জ করতে হবে। সব ফোন থেকেই আপনাকে লগ আউট মারতে হবে, জিমেইল মারার পরে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, অল ডাটা পরিবর্তন করতে হবে জিমেলের। দেন তার পরবর্তীতে সে ফোন থেকে ক্রিয়েট করেছিলেন জিমেল, ওই ফোনেতেই আপনি ট্রাই করেন, দেখবেন অটোমেটিক কারেন্সি চেঞ্জ হয়ে যাবে। এই মূল রিজন। আরেকটা কথা হচ্ছে, আপনার এই অফারগুলো ডিসকাউন্ট অফার বড় বড় যে $10, $13, $16 এগুলো যদি পেতে চান, তাহলে ইউকে আছে, জার্মানি আছে, আদার যে কান্ট্রিগুলো রয়েছে ওগুলো ডিসকাউন্টের নেওয়ার জন্য ওগুলো হচ্ছে সার্ভার কানেক্ট করেন ভিপিএন দিয়ে, কানেক্ট করে ট্রাই করেন, দেখবেন 100% আপনি বেনিফিট পাবেন। আপনি যদি এই সকল অফার আরও পেতে চান বা আপডেট নিউজগুলো পেতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাবেন, টেলিগ্রামের লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশনে। আবার অনেকেই বলতেছিলেন যে কিভাবে ফ্রিতেই একটা মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড নেওয়া যায়, এ নিয়ে বিস্তারিত বলেন। সো আপনাদের রিকোয়েস্টে কিন্তু বলতেছি। সো আপনার চাইলে টেভাও থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এখন টেভাও দিচ্ছি আপনাদের dual currency visa card. So চাইলে কিন্তু সেখান থেকে নিতে পারেন। অল ক্লিয়ারের বিস্তারিত একটা ভিডিও আছে, I button video description link রয়েছে, সেটা টেভাও পে থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই আপনি এখান থেকে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি ভিডিও দেখে কোনো ইনফরমেশন পেয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা আপনার শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।